আজকে একটু ফ্রি হয়ে রিমার বিয়ের পুরো video টা করেই ফেললাম। হ্যাঁ, এটা আমার গায়ে হলুদের লুক। দেখো দেখো এখানে তত্ত্বও চলে এসছে এরা নিয়ে, মানে বরের বাড়ি থেকে গায়ে হলুদ চলে এসছে, বুঝতে পেরেছো তো? দেখো সবাই মিলে এখানে তত্ত্ব দিতে এসেছে, কিন্তু অপেক্ষা করতে করতে বেলা বারোটারও বেশি হয়ে গেছে গায়ে হলুদের তত্ত্ব আসতে। আর হ্যাঁ, তোমরা অনেকেই কমেন্ট করেছিলে দেখলাম যে আমি রিমার কে হই। হ্যাঁ, আমি রিমার বান্ধবী হই। সবাই আস্তে আস্তে তত্ত্বগুলো ঢুকিয়ে দিল বাড়িতে। যেহেতু অনেক তত্ত্ব ছিল, একেবারে তো বরপক্ষের মধ্যে আনা সম্ভব নয়, তাই আমাদের সব কনেযাত্রীরাও একটু গিয়ে সাহায্য করে দিল। সবাই মিলে আস্তে আস্তে গায়ে হলুদ আনতে না আনতেই এদিকে আমাদের গায়ে হলুদের প্রসেসও শুরু করতে হবে, তাই প্রচুর লেট হয়ে যাচ্ছিলো, তাই সবাই মিলে তাড়াহুড়ো করছিলাম। এখানে রিমার গায়ে হলুদের কিছু ফটোশ্যুট হচ্ছিলো। তারপরে আমরা দেখো এদিকে ডান্সও করেছি। রিমার বিয়ে আর আমার বান্ধবীর বিয়ে বলে কথা, আমরা ডান্স করবো না সেটা কি কখনো হয়? ডান্সটা একটু তোমাদের সাথে শেয়ার না করে থাকতে পারলাম না। ডান্সটা কেমন হয়েছে কমেন্ট করে জানাতে ভুলবে না কিন্তু। এবার ওর গায়ে হলুদের কিছু পর্ব হবে, গায়ে হলুদ হয়ে গেলেই আমরা বেরিয়ে পড়েছি এখানে স্নান করতে। ওকে স্নানে নিয়ে যাওয়া হচ্ছিল। যেহেতু আমাদের নিয়মটা আছে পুকুরেই স্নান করতে হবে, তাই পুকুরেই নিয়ে গিয়ে কনেকে স্নান করতে হয়। এখানে ওর কিছু ফটোশ্যুট হচ্ছিল। ফটোশ্যুট হয়ে যাওয়ার পরেই ওকে স্নান করতে হবে, যেহেতু বেলা চারটে বেজে গেছে স্নান করতে ওর। জানি না রিমার বিয়েতে কে কী বা কেমনভাবে এনজয় করেছে। হ্যাঁ, তবে আমি বান্ধবী হিসেবে অনেক এনজয় করেছি। আমি খুব হ্যাপিও ওর বিয়ের জন্য, কারণ যেহেতু আমরা একই ক্লাসে পড়তাম, তাই আমি এইট থেকেই দেখেছি ওদের প্রেমটা। তাই আমি চাই যে ও ওর যেন বিবাহিত জীবনে সব থেকে খুশি আর হ্যাপি থাকে। আজকালকার দিনে প্রেম আর ভালোবাসা মানেই পালিয়ে গিয়ে বিয়ে করা, কিন্তু না, রিমা সেই কঠিন যুদ্ধ করেই ও ওর ভালোবাসাটাকে পেয়েছে। আজ যে ওকে এতটা হ্যাপি দেখছো, তো এতটা হ্যাপি হয়তো ও থাকতে পারতো না, কারণ ওর যে ভালোবাসার মানুষটাকে পেতে গিয়ে ওকে যে কতটা লড়াই বা কষ্ট করতে হয়েছে সেটা শুধুমাত্র ওই জানে। হ্যাঁ, অনেক কষ্ট করেই তারপরে ভালোবাসার প্রিয় মানুষটাকে ও পেয়েছে, তাই আজকে ওর আনন্দের দিন। যাই হোক, আজকে কিন্তু অনেক দেরি হয়ে গেছে, ওকে তারপরে রেডিও হতে হবে মেকআপ করতে, কারণ মেকআপ আর্টিস্ট আসবে পাঁচটার সময়, আর এখানে এত দেরি হয়ে গেছে সমস্ত নিয়মকানুন করতে অনেক দেরি হয়ে গেছে। তারপরে এখানে ও অনেক তাড়াহুড়ো করে সমস্ত কিছুই করেছে। তারপরে ওর বাড়ি যাওয়ার পর আমি এখানে রেডি হতে চলে আসি। দেখো আমি এখানে পুরোপুরি রেডি, আমি ফাইনাল লুকে আছি। আমি এদিকটা চারিদিকটা ঘুরে তাড়াতাড়ি চলে আসি একটু স্টলের দিকে। স্টলের দিকে এসে একটু মকটেল নিয়ে নিয়েছিলাম, যেটা একটু ভালো লেগেছিলো আমার। তাছাড়াও আরও অনেক কিছুই ছিল স্টলে যেগুলো আমি খাইনি, তাই video করিনি। এখানে আমি রিমার কাছে চলে এসেছি, একটু ছবি তুলেই ওখানে ওকে নিয়ে যেতে হয়েছিল। জামাইবাবুরাই ওকে নিয়ে যাচ্ছিলো শুভদৃষ্টির জন্য। এখানে তিন পাক ঘোরাতে হয়, এরকম কিছু নিয়ম আছে একটা, ওগুলো সমস্ত নিয়ম মেনেই মালাবদন শুভদৃষ্টি সমস্ত কিছু হয়েছিল এখানে। তারপরে আমি এখানে video করতে একটুকু সময় পাইনি। আমি সত্যি কথা বলতে বিয়ের দিনকে অনেক বিজি ছিলাম। আর হ্যাঁ, এখানে শুভদৃষ্টিটা হওয়ার পর রিজুদা কিন্তু অনেক ইমোশনাল হয়ে গেছিলো।
কেনই বা হবে না, ওদের ন বছরের প্রেম আজ পূর্ণতা পাচ্ছে বলে কথা। রিমার মুখের হাসি দেখেই বলে দেবে মানুষ যে রিমা কতটা আজ হ্যাপি। দেখো এই শুভ দিনে কিন্তু রিজুদা কান্না করে ফেলেছে। সুন্দর মুহূর্তটা তোমাদের সাথে শেয়ার করলাম। আমি এদিকে দেখো তারই মধ্যে বেরিয়ে পড়েছি একটু বাইরের দিকে সমস্ত ঘুরতে। এদিকে বিয়ে হচ্ছে আর আমি একটু গেছি বিয়েতে। এদিকে দেখো সমস্ত বাড়ির সবাই মিলে রিমার বাড়ির কত সবাই আনন্দ করছে, নাচা গানা ফুর্তি সমস্ত কিছু, খুব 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 আনন্দ করেছে সবাই মিলে। বুঝতে পারছো একটা মেয়ের বিয়ে বলে কথা, ধুমধাম করে বিয়ে হচ্ছে এখানে। তার মধ্যে আমি এসে দেখি ওদের সিঁদুর দান হবে। এই সময়টার জন্য আমরা সবাই অপেক্ষা করেছিলাম, সেই সময়টা চলেই এলো। আমাদের এখানে নিয়ম আছে সিঁদুর দেওয়ার পর বরই তার বউয়ের মুখটা সবার প্রথম দেখবে, তাই সবার ফার্স্টে রিজুদাই রিমার মুখটা দেখবে, তারপরে আমরা সবাই দেখব। সিঁদুর পরার পর কাকেই না বেশি ভালো লাগে বলো তো? তাই রিমাকেও কত সুন্দর লাগছে তোমরাই বলো। দেখতে দেখতে পুরো একটা দিন চলে যায়। এখানে আশীর্বাদ পর্ব শুরু হয়ে যায়। রিমার ঠাকুমা ওকে আশীর্বাদ করছিল, যেহেতু সবার প্রথম ওকে বড়দেরকেই আশীর্বাদ নিতে হবে। বাড়ির সবার বড় ঠাকুমা, তাই ঠাকুমার থেকেই শুরু হলো রিমার আশীর্বাদ পর্ব। তোমরা সবাই দেখতে পাচ্ছ রিমাও কত কষ্ট পাচ্ছে বা রিমার ঠাকুমা। যেহেতু দেখো একটা নতুন পথে শুরু হলেও একটা বিদায়ের দুঃখ রয়েই যায়। এছাড়াও একদিন না একদিন সব মেয়েকেই ছেড়ে চলে যেতে হয়। যেই বাড়ি ছোট থেকে মানুষ হলো সেই বাড়ি ছেড়ে সব মেয়েকেই চলে যেতে হয়। তাই আজ রিমাকেও চলে যেতে হলো। রিমার বাবা আশীর্বাদ করছে এখন রিমাকে, তারপর ওর মা করবে। সবাই আস্তে আস্তে একে একে আশীর্বাদ করে নেওয়ার পর রিমাকে এবার বেরিয়ে যেতে হবে। যতই সময়টা কাছে আসছে ততই যেন মনটা খারাপ হয়ে যাচ্ছে। রিমার মা কিন্তু খুবই কষ্ট পাচ্ছে। সমস্ত গুরুজনদের আশীর্বাদের পর বিদায়ের আরও কিছু নিয়ম ছিল, সেই নিয়মগুলো মেনেই তারপরে রিমাকে বেরোতে হয় শ্বশুরবাড়ির জন্য। যাই হোক, video টা আমি এখানেই শেষ করলাম। তোমরা কিন্তু যদি এর নেক্সট পার্ট বা শ্বশুরবাড়িতে ওর দিনটা কেমন গেল যদি সেটা দেখতে চাও তাহলে কিন্তু আমাকে কমেন্টে জানাতে ভুলবে না। চলো টাটা।